আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সম্মুখে নিয়ে আসলাম হাতিশুঁড় গাছ। এই হাতিশুঁড় গাছের দেখেন কত সুন্দর, কত সুন্দর ফুল হাতিশুঁড়ের মাথায় দেখেন ফুল গাছের ফুলের দানার উপরে কি সুন্দর ফুল হয়েছে। এই ফুল আপনারা দেখেন, দেখেন হাতিশুঁড়ের কার্যকারিতা আসলে কি। হাতিশুঁড় গাছ হচ্ছে একটি পরিচিত, এটি কোথায় পাওয়া যায়? এটি রাস্তাঘাটের পাশে, জঙ্গলে, যেখানে ধান হয়, দানা জমির পাশে এখানে পাওয়া যায়। হাতিশুঁড় গাছ হচ্ছে যাদের যৌন সমস্যা রয়েছে, তারা যদি এর শিকড়টুকু যদি পানের সাথে নিয়ে যদি খেতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই উপকার পাবে। হাতিশুঁড় গাছের কার্যকারিতা যদি আপনারা শুনেন, দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রয়োগ করলে অবশ্যই আপনাদের রেজাল্ট পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে হাতিশুঁড় গাছ এমন একটি গাছ, দেখেন এটার গোড়ায় শিকড় আছে। এটি পানের সাথে খেলে মধু, আপনারা পানের সাথে পান নেবেন, তারপরে মধু, তারপরে এক চিমটি কালো জিরা, তারপরে হচ্ছে এই যেটু ছালটুকু নেবেন, তারপরে রসুন নিতে পারেন। এগুলো যদি 7 দিন খেতে পারেন, আপনারা অবশ্যই রেজাল্ট বুঝতে পারবেন। তাহলে হাতিশুঁড় গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক দেবেন। আপনাদের প্রয়োজন হলে আপনাদেরকে আমি অবশ্যই দিতে পারবো। হ্যাঁ, যদি টাকা না থাকে আমি ফ্রিভাবে আপনাদের পাঠিয়ে দেবো, শুধু কুরিয়ার চার্জটা দিলেই হবে, সমস্যা নাই। যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আছি। হাতিশুঁড় গাছ, অন্য অন্য যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে নক দিবেন, ঠিক আছে? হাতিশুঁড় গাছ যদি আপনাদের লাগে, দেখেন কীরকমের লড়াইতেছি আমি, আসলে আপনাদের পছন্দ হবে হাতিশুঁড় গাছ। এই গাছটা দেখলে আপনাদের ভালো লাগবে, খেতে মনে চাইবে। তো আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। হ্যাঁ, প্রয়োজন হলে আমাকে নক দেবেন, আমি আসি ঝালকাঠি থেকে। হ্যাঁ, যদি আপনাদের হয়।